প্রত্যেকের জীবন আলাদা, প্রত্যেকের লড়াই আলাদা, প্রত্যেকের স্বভাব আলাদা, তাই সবার কাছ থেকেই একই মানসিকতা আশা করাটাই ভুল। যখন আমাদের মন ঘৃণা, স্বার্থপরতা, হিংসা এবং ক্রোধ দ্বারা মেঘলা হয়ে থাকে, তখন আমরা কেবল নিয়ন্ত্রণেই নয়, আমাদের বিচার শক্তিও হারিয়ে ফেলি। যদি তুমি জীবনে বারবার আঘাত পেতে থাকো, তার জন্য নিজেকে দোষী ভাববেন না। শুধু মনে রাখবেন, যেই গাছটির ফল সবচেয়ে বেশি মিষ্টি, সেই গাছটিতেই সবচেয়ে বেশি পাথর ছুঁড়ে মারা হয়। দুর্বল কেউ নয়, কিছু পরিস্থিতি মানুষকে দুর্বল বানিয়ে দেয়, আর কিছু মানুষ সেই দুর্বলতার সুযোগ নিয়ে নিজেকে বাঘ ভাবতে শুরু করে দেয়। অন্ধ ভালোবাসার গন্ধ বেশি, নকল ভালোবাসার সুবাস বেশি। সত্য প্রেমে রাগারাগি, নকল প্রেমে হাসাহাসি। বুঝবে যেদিন খুঁজবে তাকে, অবহেলায় হারালে যাকে। সেই ছেলেকে জীবনসঙ্গী করো যার ভবিষ্যৎ ভালো, আর সেই মেয়েকে জীবন সঙ্গিনী করো যার অতীত ভালো। যে কাঁদায় সেও একদিন কাঁদে। এটা অভিশাপ নয়, এটা নিয়তির বিচার। অনুকরণ নয়, অনুসরণ নয়, নিজেকে খুঁজুন, নিজেকে জানুন, নিজের পথে চলুন। সব কিছুই ফিরে আসে, সব কিছুকেই ফিরিয়ে আনা যায়, কিন্তু সময় একবার চলে গেলে তা আর কখনোই ফিরিয়ে আনা সম্ভব নয়। যেসব কাজ করলে নিজের মূল্য কমে যায়। নম্বর এক, প্রয়োজনের চেয়ে বেশি কথা বললে। দুই, গায়ে পড়ে কাউকে সাহায্য করলে। তিন, অতিরিক্ত সরলতা দেখালে। চার, কথা দিয়ে কথা না রাখলে। নম্বর পাঁচ, সবাইকে বেশি আপন ভাবলে। নম্বর ছয়, অতিরিক্ত আন্তরিকতা দেখালে। সাত, কাউকে অতিরিক্ত ভালোবাসলে। আট, যে দাম দেয় না তার কাছে বারবার ফিরে গেলে। দৌড়ের সময় পেছনে তাকালে যেমন দৌড়ের গতি কমে যায়, তেমনি জীবনে অতীতের দিকে তাকাতে নেই, তাহলেই নিজের প্রতি কনফিডেন্স কমে যায়। তুমি যদি সঠিক পথে থাকো, তাহলে লোকেরা প্রথমে তোমাকে উপহাস করবে, তারপর অনুসরণ করবে।
ফর্সা মানেই যদি সুন্দর হতো, তাহলে আপেলের চাইতে মূলার দাম বেশি হতো। কালো মানেই যদি ভালো হতো, তাহলে আলোর চাইতে অন্ধকারের দাম বেশি হতো। আসলে মানুষের চেহারা নয়, মানসিকতাই মানুষের আসল সৌন্দর্যের বহিঃপ্রকাশ। এপিজে আব্দুল কালাম স্যারের রেখে যাওয়া সম্পত্তির পরিমাণ আড়াই হাজারটি বই, ছটি প্যান্ট, চারটি শার্ট, তিনটি স্যুট, ছেচল্লিশটি ডক্টরেট ডিগ্রি এবং একটি পদ্মশ্রী, একটি পদ্মভূষণ এবং একটি ভারতরত্ন। নিজেকে অবহেলা করো না, নিজের যত্ন নিজেই নাও, কারণ অযত্ন এবং অবহেলা করার লোকের তো অভাব নেই। সৎ মানুষ মাত্রই নিঃসঙ্গ আর সকলের আক্রমণের লক্ষ্যবস্তু।
ব্যর্থ মানুষদের সাতটি অভ্যাস। নম্বর ওয়ান, অন্যদের সাথে নিজেকে তুলনা করা। নম্বর টু, উপার্জনের আগে খরচা করা। নাম্বার থ্রি, চেষ্টা করতে ভয় পাওয়া। নাম্বার ফোর, সব কাজে দেরি করা। নাম্বার ফাইভ, নিজেকে অন্যদের থেকে ছোট মনে করা। নাম্বার সিক্স, কাল থেকে করব বলা। নাম্বার সেভেন, সবসময় ফালতু ভিডিও ইত্যাদি দেখা। সফলতা মানে উৎসাহ না হারিয়ে একটার পর একটা ব্যর্থতাকে পাড়ি দিয়ে সম্মুখে এগিয়ে যাওয়া। আমি বিশ্বাস করি যে কেউ কিছু পাওয়ার উপযুক্ত হলে জগতের কোনো শক্তিই তাকে বঞ্চিত করতে পারে না। পাহাড়ের ওপর দাঁড়িয়ে আকাশটাকে যতটা কাছে মনে হয়, আকাশটা ততটা কাছে নয়। ঠিক তেমনি কোনো মানুষকে যতটা আপন মনে হয়, আসলে সে ততটা আপন নয়। দেখবেন কিছু মানুষ আপনাকে প্রচুর ভালোবাসবে, কিন্তু সেটা শুধুমাত্র তাদের প্রয়োজনের সময়। প্রয়োজন শেষ হলে আপনাকে কেউ মনে রাখবে না। যে তোমাকে ছেড়ে চলে যেতে চায় তাকে কখনো বলো না যে আমি তোমাকে ছাড়া বাঁচব না। শুধু এটুকু বলো, যদি অন্য কারোর জীবনে বেশি সুখ পাও তবে যাও, কারণ জীবনটা তোমার। শত্রু তৈরি করার জন্য ঝগড়া করার প্রয়োজন নেই। আপনি জীবনে যাদের উপকার করবেন তারাই এক সময় আপনার শত্রু হবে। যদি সুখী হতে চাও তবে এমন একটি লক্ষ্য ঠিক করো যা তোমার বুদ্ধি আর শক্তিকে জাগ্রত করে এবং তোমার মাঝে আশা আর অনুপ্রেরণা সৃষ্টি করে।